এই সিনেমা দেখলে মনে হয় শান্তি আসলে একটা অনুভব। Kalidhar Lapata এক মধ্যবয়স্ক মানুষের জীবনযুদ্ধে ফিরে আসার গল্প। কোমা থেকে উঠে জানতে পারেন তার নিজের পরিবারই তাকে ফেলে দিতে চায়। তিনি তার পরিবারের কাছে বোঝা হয়ে উঠেছেন। হতাশ হয়ে ঘর ছেড়ে বেরিয়ে পড়েন। আর ঠিক সেই সময় তার দেখা হয় এক ছোট্ট অনাথ ছেলে বল্লুর সঙ্গে। এই ছেলেটাই শেখায় জীবনকে ভালোবাসতে হয়, হেরে যাওয়াটা জীবন নয়। অভিষেক বচ্চন এই চরিত্রে যেন ছাপ রেখে গেলেন। তার কেরিয়ারের অন্যতম শ্রেষ্ঠ অভিনয়। ছোট্ট বল্লুর পারফরমেন্স মন ছুঁয়ে যায়। নিমরাত কৌরও একদম ঠিকঠাক। সিনেমার প্রতিটা মুহূর্তে আবেগ, সৌন্দর্য আর টেক্সচার সবই নিখুঁত। আমার ব্যক্তিগত রেটিংস পাঁচে সাড়ে চার। এমন গল্প না দেখলে মিস করবেন। Kalidhar Lapata আজই দেখে ফেলুন। আমাকে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.